পঁচিশ শতাংশ বকেয়া ডিএ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের, কিন্তু রাজ্য ছ সপ্তাহের মধ্যে ডিএ মেটানোর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। রাজ্যের একটাই দাবি, সুপ্রিম কোর্টে মডিফিকেশন আবেদন করে মেন দাবি হলো টাকার অভাবে, অর্থের অভাবে রাজ্যের বেহাল দশা। আর এই অর্থনৈতিক দৈন্য দশায় রাজ্যকে ডিএ মেটাতে গেলে প্রায় দশ হাজার কোটি টাকার মতো খরচ করতে হবে, যেখানে রাজ্যের কোমর ভেঙে যাবে, এমনই কিন্তু দাবি করেছিলেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি। তার মধ্যেই কিন্তু রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশনে একাধিক কারণ দেখিয়েছেন ডিএ না মেটানোর। তার মধ্যে মেন কারণ হলো টাকা। বকেয়া ডিএ মেটাতে গেলে যে টাকা প্রয়োজন সেই টাকা বাজেটে বরাদ্দ নেই, আরও ছ মাস সময় চাওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু রাজ্য বিরুদ্ধে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগঠন Confederation of State Government Employees, Unity Forum, সংগ্রামী যৌথ মঞ্চ, যে সমস্ত সংগঠন দীর্ঘদিন ধরে লড়াই করছে, আইনি লড়াই করছে, সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চ এই লড়াইয়ে যুক্ত হয়েছে। সংগঠনগুলির তরফ থেকে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি নোটিশ পাঠানো হয়েছে এবং তারপরপরই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে, আদালত অবমাননার মামলা দায়ের করে রাজ্যকে কিন্তু চরম বিপাকে ফেলে দিয়েছে। কারণ সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসেছে এই বকেয়া ডিএ মেটাতে এবং চৌঠা আগস্ট যে ডিএ মামলার শুনানি হচ্ছে এবং এই ডিএ মামলার শুনানি টপ অফ the বোর্ডে রেখেই যে হচ্ছে এবং এক নম্বর সিরিয়ালে যে এই ডিএ মামলার শুনানি উঠতে চলেছে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট এক নির্দেশিকায় স্পষ্ট করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার ডিএ নিয়ে, ডিএ মামলা নিয়ে বিপদ বাড়তে চলেছে রাজ্যের। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে রাজ্য ভোট ব্যাংককে সুরক্ষিত রাখতে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প যেমন চালাচ্ছে, নতুন নতুন প্রকল্পও কিন্তু ঘোষণার পথে। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধিরও কিন্তু একটা চিন্তাভাবনা চলছে, এমনই কিন্তু খবর উঠে আসছে বিভিন্ন মহল সূত্রে। তার মধ্যেই শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার চালাতে রাজ্যের খরচ হয়েছে পঞ্চাশ কোটি টাকা, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং যেখানে রাজ্যের কর্মচারীদের ডিএ মেটাতে গেলে খরচ বিয়াল্লিশ হাজার কোটি টাকা, সেখানে লক্ষ্মীর ভাণ্ডারে খরচ হয়েছে এই চার বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা।
তাই এবার কিন্তু রাজ্যকে চাপে ফেলতে সুপ্রিম কোর্টে মাস্টারস্ট্রোক রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলির। এবার যে বিস্ফোরক দাবি উঠে গেছে রাজ্যের বিরুদ্ধে, রাজ্য বারবার অর্থের অভাবে ডিএ মেটাচ্ছে না এই দাবি যে করছে, এই দাবির পরিপ্রেক্ষিতে রাজ্যকে এবার পাল্টা দিতে এবং সুপ্রিম কোর্টে প্রমাণ করতে, প্রমাণ তুলে দিতে যে অর্থের অভাব নয়, সদিচ্ছার অভাবেই রাজ্য যে ডিএ মেটাচ্ছে না সেটা প্রমাণ করতে কিন্তু পাল্টা এবার নয়া পরিকল্পনা, নয়া খেলা কিন্তু শুরু করতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। আর এবার চৌঠা আগস্ট আরও চাপ বাড়ছে রাজ্যের, কারণ পঁচিশ শতাংশ নয়, এবার হান্ড্রেড পারসেন্ট ডিএ মেটাতে হবে রাজ্যকে। চৌঠা আগস্টই কিন্তু কফিনের শেষ পেরেক পোঁতা হয়ে যাবে। তার সাথে সাথে বিপদে পড়বেন রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। পালাবার কিন্তু কোনো পথ নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, জেল জরিমানা পর্যন্ত হতে পারে। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর উঠে আসতে চলেছে। চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টে হান্ড্রেড পার্সেন্ট ডিএ মামলার শুনানি নিশ্চিত হচ্ছে। সুপ্রিম কোর্টের অ্যাডভান্স তালিকা প্রকাশের পর রাজ্য সরকারি কর্মচারীরা নতুন করে আশার আলো দেখতে পাচ্ছেন। এই শুনানি ঘিরে কর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা এবং প্রত্যাশা ছড়িয়েছে। চৌঠা আগস্ট পাঁচশোটিরও বেশি মামলা রয়েছে এবং তার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের মামলাটি রয়েছে ঊনসত্তর নম্বরে তালিকাভুক্ত। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সঞ্জীব মেহতার ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি হবে। কর্মীদের অনুমান, মামলাটি তালিকার প্রথম দিকে থাকায় সেদিনই শুনানি নিশ্চিত হবে এবং ফাইনাল ফয়সালাও কিন্তু হয়ে যাবে। সকাল এগারোটার মধ্যেই কিন্তু এই মামলার শুনানি উঠবে, এমনই কিন্তু নিশ্চিত রাজ্যের সরকারি কর্মচারীরা। মলয়বাবু কিন্তু নিশ্চিত করেছেন। তার মধ্যেই কিন্তু এই মামলার মধ্য দিয়ে পঁচিশ শতাংশ বকেয়া ডিএর বিষয়গুলি নিষ্পত্তি তো হবেই, তার সাথে সাথে হান্ড্রেড পারসেন্ট ডিএ দেওয়ার নির্দেশও কিন্তু দিতে পারে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু এবার মাস্টার স্ট্রোক দিতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। সংগঠনের কাছে যে দাবি উঠে গেছে গতকাল পাড়ায় পাড়ায় সমাধানের নামে রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বড় ঘোষণা করেছেন, প্রতি বুথে দশ লক্ষ করে টাকা দেওয়া হবে এবং মোট বরাদ্দের পরিমাণ আট হাজার কোটি টাকারও বেশি, প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা। সেখানে কিন্তু যে দাবিটা উঠেছে, এই তথ্য তুলে ধরে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে যাতে চেপে ধরা যায় এবং ডিএ মামলায় যাতে রাজ্যের যে দাবি সেই দাবিকে যাতে খারিজ করা যায় সুপ্রিম কোর্টে, যে রাজ্যের যে দাবি টাকার অভাবে রাজ্য ডিএ মেটাতে পারছে না সরকারি কর্মচারীদের, কিন্তু টাকার অভাবে যেখানে ডিএ মেটাতে পারছে না আর্থিক পরিস্থিতি খারাপ বলে ডিএ মেটাতে পারছে না, সেখানে রাজ্য পাড়া কর্মসূচি ঘোষণা করে সাড়ে আট হাজার কোটি টাকারও বেশি খরচ করছে। মলয় মুখোপাধ্যায় বাবু তিনি তার সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন, রাজ্যের আর্থিক পরিস্থিতি খারাপ, তাই ডিএ দেওয়া যাচ্ছে না সর্বোচ্চ আদালতে, এবং এই বার্তাটাই নাকি সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে। অথচ সরকার ভোটের আগে নয়া পাড়া কর্মসূচি গ্রহণ করে আট হাজার কোটি টাকারও বেশি খরচ করছে। তাই এই সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে তুলে ধরে রাজ্যকে কিন্তু বিপদে পড়তে চলেছে, রাজ্যকে বিপাকে ফেলতে চলেছেন সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees, Unity Forum এবং অন্যান্য সংগঠনগুলি। অর্থাৎ রাজ্যের যে পর্যাপ্ত টাকা আছে সেটা কিন্তু তুলে ধরা হবে, এমনই কিন্তু জানানো হয়েছে মলয়বাবুর তরফ থেকে। সুপ্রিম কোর্টে এই সমস্ত তথ্য তুলে ধরলে কি সুপ্রিম কোর্টের বিচারপতি এবার রাজ্যকে হান্ড্রেড পারসেন্ট ডিএ মেটানোর নির্দেশ দেবে, কোনো চরম নির্দেশ দেবে? এবং ডিএ দেওয়ার যে নির্দেশ, সেই নির্দেশ যাতে যথাযথ পালন করে রাজ্য, সেটা নিশ্চিত করতে কি কোনো কড়া দাওয়াই দেবেন রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে? বন্ধুরা কি বলবেন? গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছেন সাড়ে আট হাজার কোটি টাকা যে বরাদ্দ হয়েছে পাড়ায় পাড়ায় সমাধান নামে প্রকল্পে ভোটের আগে, কিন্তু মলয়বাবু সহ সংগঠনের কাছে যা দাবি সরকারি কর্মীদের, যে এটাকে তুলে ধরে সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে এই তথ্য তুলে ধরে রাজ্য যে দাবি করছে রাজ্যের কাছে টাকা নাই বলে ডিএ মেটাতে পারছে না, সেটাকে তুলে ধরে রাজ্যের এই দাবি খারিজ করে রাজ্যকে চাপে ফেলে যাতে হান্ড্রেড পারসেন্ট ডিএ আদায় করা যায় সে ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিতে চলেছে। বন্ধুরা কি বলবেন, এই পদক্ষেপ কতটা যুক্তিযুক্ত? এর ফলে কি রাজ্য নিজের জালে নিজেই জড়াতে চলেছে? সুপ্রিম কোর্টে এবার কি হান্ড্রেড পারসেন্ট ডিএ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট দেবে? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, চৌঠা আগস্ট সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়, এই সমস্ত তুলে ধরলে, তথ্য তুলে ধরলে সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারোল কী নির্দেশ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।